Amazing around এ সকলকে স্বাগত। কলকাতা হাইকোর্টে আরও একটি শিক্ষক নিয়োগ মামলা খারিজ হয়ে গেল। বিচারপতি সৌগত ভট্টাচার্যের বেঞ্চে এই মামলাটি খারিজ হয়, যা 2009 সালের উত্তর 24 পরগনা জেলার প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে সম্পর্কিত। মৌসুমী ঘোষ সহ বেশ কয়েকজন চাকরি প্রার্থী মামলাটি দায়ের করেছিলেন। তাদের মূল অভিযোগ ছিল যে 2009 সালের প্রাথমিক শিক্ষক নিয়োগের সময় তারা যোগ্য এবং মেধাবী হওয়া সত্ত্বেও নিয়োগপত্র পাননি। তাদের চেয়ে কম নম্বর পাওয়া প্রার্থীরা চাকরি পেয়েছেন বলে তাদের দাবি। তো মামলাকারীদের আরও বেশ কয়েকটি দাবি ছিল, যেমন উত্তর 24 পরগনা জেলায় এখনও শূন্যপদ রয়েছে এবং সেই পদগুলিতে তাদের নিয়োগ করা হোক। আদালত এই মামলাটি শোনার পর কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরে, যার ভিত্তিতে মামলাটি খারিজ করে দেওয়া হয়। মামলা দায়েরের সময়সীমা নিয়ে আদালত উল্লেখ করে যে বিচারপতি রাজশেখর মান্থা 2022 সালের 25শে এপ্রিল একটি রায় দিয়েছিলেন কাকুলি মণ্ডল বনাম পশ্চিমবঙ্গ রাজ্য সরকার মামলায়। সেই রায়ে যে বিষয়টি উঠে এসেছিল যে নির্দিষ্ট তারিখের মধ্যে যারা মামলা দায়ের করেছিলেন শুধুমাত্র তাদেরই নিয়োগের জন্য বিবেচনা করা হবে। এই সিদ্ধান্ত ডিভিশন বেঞ্চ এবং এমনকি সুপ্রিম কোর্টও বহাল রেখেছিল। তো বর্তমান মামলাটি 2024 সালের 29শে এপ্রিল দায়ের করা হয়েছিল, যা নির্ধারিত সময়সীমার অনেক পরে। এই বিলম্বের কারণে আদালত আবেদনকারীদের আবেদন শুনতে রাজি হয়নি। প্যানেলের মেয়াদ শেষ হয়ে গেছে এই বিষয়টিও ওঠে। মামলা খারিজের দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হলো নিয়োগ প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়া। অর্থাৎ যে মামলাকারীরা যে মামলা খারিজ যে কারণটি দ্বিতীয় কারণ হিসাবে উঠে আসছে, নিয়োগের যে প্যানেল, সেই প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। তো উত্তর 24 পরগনা 2009 সালের নিয়োগ প্রক্রিয়ার প্যানেলটি 2021 সালের 10ই ফেব্রুয়ারি প্রকাশিত হয়েছিল এবং 2022 সালের 9ই ফেব্রুয়ারি তার মেয়াদ শেষ হয়ে যায়। তো আদালতের রায় অনুযায়ী একবার একটি নিয়োগ প্যানেলের মেয়াদ শেষ হয়ে গেলে সেই প্যানেল থেকে আর কোনো নিয়োগ করা আইনত সম্ভব নয়। মেয়াদ উত্তীর্ণ প্যানেলের বৈধতা নিয়ে প্রশ্ন তোলার বা তার ভিত্তিতে চাকরি দাবি করার কোনো অধিকার আবেদনকারীদের থাকে না। এই বিষয়টি আলোচনাক্রমে উঠে এসেছে এবং বিচারপতি সৌগত ভট্টাচার্য তার রায়ে সুপ্রিম কোর্টের বিভিন্ন উদাহরণ তুলে ধরেছেন। আলী হোসেন মণ্ডল মামলাসহ একাধিক মামলায় শীর্ষ আদালত স্পষ্ট করে দিয়েছে যে নিয়োগ প্রক্রিয়ার প্যানেল মেয়াদ উত্তীর্ণ হলে সেই প্রক্রিয়া থেকে আর কাউকে নিয়োগপত্র দেওয়া যায় না। এই আইনি নীতির উপর ভিত্তি করে এই মামলাটি খারিজ করা হয়। সময়সীমা অতিক্রম এবং নিয়োগ প্যানেলের মেয়াদ শেষ, এই দুটি প্রধান আইনি কারণে Calcutta High Court মামলাটি খারিজ করে দেয়। এই রায়ের ফলে আবেদনকারীরা হতাশ হলেও আদালতের পক্ষ থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে যে আইনি প্রক্রিয়া এবং নিয়মাবলী মেনেই নিয়োগ সংক্রান্ত সমস্যার সমাধান করতে হবে। এই ঘটনাটি ভবিষ্যতে চাকরি প্রার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ উদাহরণ হয়ে থাকবে, যেখানে আইনি পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে সময় সচেতনতা এবং প্রক্রিয়ার নিয়মাবলী সম্পর্কে অবগত থাকা অত্যন্ত জরুরি বলেই মনে হয়। তবে যে বিষয়টি স্পষ্ট হয়েছে আজকের এই আলোচনায়, হাইকোর্টে খারিজ হয়েছে শিক্ষক নিয়োগের মামলা এবং এটি খারিজ হওয়ার কারণ সম্পর্কেও বিস্তারিত তথ্য দেবার চেষ্টা করেছি আজকের এই ভিডিওটিতে। অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে, শিক্ষা ও শিক্ষক নিয়োগের গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে। অবশ্যই এই ভিডিওটি যদি তথ্য সমৃদ্ধ মনে হয়, একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।